আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা যারা নতুন চাকরি পেয়েছেন অথবা পূর্বেও চাকরি করতেন, যে কোনো কারণে প্রতিষ্ঠান পরিবর্তন করছেন বা বিভিন্নভাবে আপনাদের বকেয়া বিল উঠানোর প্রয়োজন। তো যারা বকেয়া বিল উঠাবেন, তো বকেয়া বিল উঠানোর জন্য কী কী জিনিস লাগবে, কিভাবে আবেদন করবে এবং সেটা আপনার কম্পিউটার না থাকলেও মোবাইল দিয়ে কিভাবে সেই আবেদনগুলো করতে পারবেন সে বিষয়ে আমি আপনাদের এখন শেয়ার করব। তো আসুন প্রথমে আমরা একটা ব্রাউজার নেই, ব্রাউজারের মধ্যে যে আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যেহেতু দেখাবো, তাহলে আমরা এখান থেকে মেমিস সফটওয়্যারে আমরা গেলাম। তো মেমিস সফটওয়্যার, এই যে মেমিস সাইট, এই সাইটে যাব। যাওয়ার পর আমি দেখুন এখান থেকে প্রথমে কি করে নেব, এই থ্রি ডটকে ক্লিক করে ডেস্কটপ করে নেব। তো ডেস্কটপ করে নিলাম। করার পরে এখানে দেখুন একটু জুম করি, করার পরে এখানে দেখুন এই যে OA online application, এটাতে ক্লিক করব। করার পর দেখুন এখানে উচ্চতর গ্রেড, বদলি বা পুনর্নিয়োগ, ইবতেদায়ী প্রদান গ্রেড, পদোন্নতি, যে কোনো প্রয়োজনে আপনি আবেদন করতে পারেন। তো আমি বকেয়া বিল আজকে আপনাদের দেখাবো। তো বকেয়ার জন্য আমরা এখানে ক্লিক করলাম। তারপরে বকেয়াতে কি কি কাগজপত্র লাগবে সেগুলো দেখেন এখানে পূর্ব প্রস্তুতির মধ্যে সব দেওয়া আছে, যে বেতন ভাতাদের সরকারি অংশ প্রাপ্তির জন্য শিক্ষক কর্মচারীর প্রয়োজনীয় কাগজপত্র, তারপরে সব কিছু এখানে আছে। এই অনুযায়ী নির্দেশ অনুযায়ী কাগজপত্র আগে রেডি করে নেবেন। কাগজপত্র রেডি করার ক্ষেত্রে অবশ্যই যে এগুলা যে বলছে সেই নিয়মগুলো বলছে, আবেদনের নিয়ম বলে, সেই নিয়মের মধ্যে এখানে যে ফাইলগুলো স্ক্যান পূর্বক PDF file তৈরি করতে হবে, আবার সে PDF ফাইলটা যেন সাইজে বড় না হয় সেদিকে খেয়াল করতে হবে। তারপর রঙিন ছবির দৈর্ঘ্য সেটা 300 বাই 300 হতে হবে। তো এই যে 300 বাই 300 কীভাবে ছবি তৈরি করবেন, আবার আপনি কিভাবে ফাইল সাইজ 300-র উপরে গেলে সেটা কমায় রাখবেন, এগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। তো যাই হোক, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো এখান থেকে দেখুন এই যে বেশ কয়েকটা আটটা ডকুমেন্ট লাগে, এগুলো আপনি রেডি রাখবেন। তো এই ডকুমেন্টগুলো রেডি থাকলে তাহলে আপনি কি করবেন, এই ডেস্কটপ সাইডে যাবেন, যাওয়ার পরে সাইন ইন করে এই বকেয়া বিল, হ্যাঁ বকেয়া বিলে গেলাম। যাওয়ার পর দেখুন এই যে এগ্রি, এই এগ্রি দেখুন এখানে কিন্তু আমরা যা বলছিলাম সব এখানে আছে। দেখেন এই যে জরুরি নির্দেশনা, পূর্ব প্রস্তুতি, তারপরে যে আবেদন, আবেদনের নিয়মাবলী, তাই না? তো সবগুলো এখানে আছে। তো ডেস্কটপ মোডে গেলেই আসলে যে এগ্রি অপশনটা আসে, তার কারণে আমরা ডেস্কটপ মোডে যাব। এবার আমরা অনলাইনে যাব, অনলাইন অ্যাপ্লিকেশন। তো অনলাইন অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করলাম, করার পরে একটু অপেক্ষা করি, দেখুন চলে আসছে। তাহলে এখানে এসে আমি মনে করেন যে যেহেতু বকেয়া বিল তুলবো, তার মানে কি আমি একজন কর্মজীবী, তাই না? আমার হচ্ছে ডাটা কিন্তু এখানে আছেই। তাহলে এখানে দেখুন এই যে ইন্ডেক্স, তো আপনি যে চাকরি করেন আপনার অবশ্যই একটা ইন্ডেক্স আছে। তো ইন্ডেক্সের জন্য আমি যে করে একটা ইন্ডেক্স এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন আমি যে এমপ্লয়ি, আমি যে চাকরি করি আমার তথ্যগুলো অটোভাবে এখানে আপলোড হয়ে যাবে। তো দেখুন এখানে এই যে আপলোড হলো। তো এখানে দেখুন যে এই যে মোস্তফা নামে যে একজন কর্মচারী উনি আছে, তো ওনার কিন্তু এখানে আপলোড হয়েছে। তো ওনার বকেয়া বিলের জন্য তো দেখুন আবেদন করি আমরা, তাহলে এখানে যা যা লাগবে দেখুন এখানে যে সব দেওয়া আছে। তাহলে এখন আমরা একটু খেয়াল করি যে জুম করে দেখতে পাচ্ছেন যে এখানে কি কি জিনিস লাগবে। যে আবেদনকারী প্রতিষ্ঠান নিজস্ব প্যাডে বিস্তারিত এখানে আছে, তারপর নিয়োগপত্র, যোগদানপত্র, মাত্র 7-8টা কাগজপত্র লাগবে। আর একটু খেয়াল করুন যে এই যে লাল যে দাগগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, তাই না? তাহলে এগুলো আমরা যে কোনো ফাইল, যে ফাইলগুলো আগেই রেডি করে রাখছি সেগুলো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন এই যে ফাইল, এই ফাইল থেকে এখানে এইভাবে আমি যে কোনো ফাইল এখান থেকে আপলোড করতে পারি। তো এখান থেকে আমি আপলোড করলে আপলোড হয়ে যাবে। তো যাই হোক, ফাইলটা পিডিএফ করতে হবে, এখানে আমার পিডিএফ নেই, স্ক্রিনশট সব। যাই হোক, আমি দেখাই দিলাম যেভাবে, এইভাবে আপনারা করে নেবেন। তো পিডিএফগুলো যেখানে রাখছেন সেখান থেকে এখানে আপলোড করে দেবেন। তো ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পর এখানে পিডিএফ কি আছে, পিডিএফ সম্ভবত নাই। তাহলে আবেদন ফাইলটা আপলোড করার জন্য আমি আমরা এই যে ইমেজ আছে, তাই না? তাহলে আপনি এখান থেকে ডকুমেন্টে যেতে পারেন অথবা আপনার যে ফাইলগুলো আছে সেগুলোর মধ্যে যেতে পারেন। তো এখানে ফাইল ম্যানেজার থেকে আমি এইচডিতে গেলাম, এইচডিতে গিয়ে যে ফাইলে আমার ফাইল আছে সেখানে যাবো, যেমন এমপিও। এখানে দেখুন এই যে ফাইলগুলো রাখা আছে। তো এখান থেকে আমি ফাইলটা মনে করেন আপলোড করে দিই। তাহলে এই প্রথমটা আমি আপলোড করে দিলাম, ওকে করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে আপলোড হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু ফাইল আপলোড হচ্ছে দেখাচ্ছে। কি ফাইল আপলোড হয়েছে সেটাও আপনি পরে আবেদন করে দেখতে পারবেন। তো যাই হোক, আমি আবারও দেখাই দিচ্ছি। এখানে গেলেন, যাওয়ার পরে আপনি এখান থেকে আপনার ডকুমেন্ট যেখানে আছে সেখানে যাবেন। হ্যাঁ, ফাইল ম্যানেজার যে আপনি এইচডিতে রেখে থাকেন এইচডিতে যাবেন। যাওয়ার পরে আপনার এখানে কোন ফাইলে আছে সেই ফাইলটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে সে আপনার অ্যাপ্লিকেশনের জন্য যে কাগজ আছে বা অ্যাপ্লিকেশন এখানে পিডিএফ করা আছে সেটাকে আপনি ওকে করে আপলোড করে দেবেন। তো দেখুন আপলোড এর আগেও হয়ে গেছে, যেখানে আপলোড হয়ে গেছে এই যে অ্যাপ্লিকেশন লেটার। তো যাই হোক, এভাবে আপলোড করার পরে আপনি এখানে দেখুন, এই যে যদি মনে করেন এখানে আরও রিভাইজ দিবেন বা পরে সাবমিট করবেন, তাহলে এখানে সেভ ফরওয়ার্ড, বাকিগুলো আপলোড করার পরে সেভ ফরওয়ার্ডে রাখতে পারেন। আর যেহেতু 5 তারিখের মধ্যে আবেদন করতে হবে, তাই আপনারা এখানে ফরওয়ার্ড করে দিলে অবশ্যই এটা উপজেলা চলে যাবে। উপজেলা শিক্ষা অফিসার এটাকে দেখে পুনরায় বিবেচনার জন্য আপনার ডিজি বা মিনিসে প্রোগ্রামারে পাঠিয়ে দিবে। তখন থেকে কোনো সমস্যা না থাকলে অবশ্যই আপনি আপনার স্কেল পেয়ে যাবেন বা বকেয়া বিল সংযুক্ত হয়ে যাবে, পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সহজে নিজেরাই নিজেদের কাগজ রেডি করে কাজ করতে পারবেন, কোনো কারোর কাছে যাওয়া লাগবে না। আরেকটা জিনিস হলো যে আপনি যে বকেয়া বিলের জন্য আবেদন করবেন, এর জন্য যে ফাইলগুলো রেডি করতে হয়, বিশেষ করে ফাইলগুলো কীভাবে রিসাইজ করবেন, ফাইলগুলো কীভাবে ইমেজ থেকে পিডিএফ করবেন, ফাইলগুলো যদি পিডিএফ সাইজ বড় হয় সেটাকে কীভাবে ছোটো সাইজে নিয়ে আসবেন 300 কিলোবাইটের মধ্যে, সবগুলো আমি দেখাই দেবো অন্য একটা ভিডিওতে। তো আশা করি আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।